হলিডে মার্কেটে যে কাপড় চোপড় ছাড়াও আরও অনেক প্রয়োজনীয় জিনিস রয়েছে যা আপনাদের দৈনন্দিন জীবনে অনেক উপকারে আসতে পারে। I hope আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে, তাহলে দেখতে থাকুন পুরো ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Shaila Rashed blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই যে যেখানে আছেন অবশ্যই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা ছোট্ট ব্লগ নিয়ে এসেছি, যেটাতে থাকছে হলিডে মার্কেটে কাপড় চোপড় ছাড়াও আরও অনেক দৈনন্দিন প্রয়োজনীয় অনেক জিনিস পেয়ে যাবে, তাও আবার মার্কেটের চাইতে তিন গুণ দাম কমে। তো এখানে দেখতে থাকুন পুরো ব্লগটা। তো এখানে রয়েছে অনেক অনেক প্রয়োজনীয় জিনিস, মশলা থেকে শুরু করে মেয়োনিজ, আচার, তারপরে অনেক চাইনিজ আইটেম। আর অনেক ভাইয়ারা বলেছিলেন যে ভাইয়াদের জন্য কিছু রয়েছে কিনা। হ্যাঁ, এখানে অনেক অনেক প্যান্ট থেকে শুরু করে মোজা থেকে শুরু করে সব কিছু ভাইয়াদের জন্য রয়েছে। তা আমার অন্য অন্য ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আর দেখুন এখানে আমি যা দেখাচ্ছি, এখানে রয়েছে আপনার সংসারের এত প্রয়োজনীয় জিনিসগুলো যা আমরা মার্কেট থেকে অনেক দামে কিনে থাকি, কিন্তু এখানে আপনারা তিন গুণ দামে কমেই পেয়ে যাবেন। তো দেখুন, আর আমি আজকে চেষ্টা করব কথা কম বলে আসলে আপনারা ভিডিওটাই দেখবেন বেশি, কারণ এখানে অনেক অনেক আইটেম রয়েছে যেগুলোর দাম প্রতিটা আমার বলা পসিবল না, কিন্তু আপনারা দেখে নেন, দেখতে ভালো লাগবে এবং এসে আপনারা অবশ্যই দামাদামি করে কিনতে পারবেন, কারণ এই জিনিসগুলো মার্কেট থেকে অনেক দামেই আমরা সবাই কিনে থাকি। এখানে দেখেন বেকিংয়ের অনেক জিনিসপত্র রয়েছে, তাছাড়াও রয়েছে আপনার সংসারে খুঁটি নাটি চাইনিজ আইটেমগুলো, যেগুলো আমরা অনলাইন থেকে বা মার্কেট থেকে কিনে থাকি। এখানে আপনার রুটি মেকার থেকে শুরু করে প্রেশার কুকার থেকে শুরু করে ব্লেন্ডার মেশিন সব কিছু পেয়ে যাবেন। এগুলা মার্কেটে যেগুলো আপনার রয়েছে সেই আইটেমগুলোই এখানে রয়েছে। সুন্দর সুন্দর আপনারা ফ্যান পেয়ে যাবেন। তারপর এখানে রয়েছে মেয়োনিজ, মশলাদার যত রকমের আইটেম। তারপর রয়েছে আপনার ঘর গোছানোর অনেক সুন্দর সুন্দর কিউট কিউট শো পিস। এই যে ঘড়িগুলো, এগুলোর দাম বলতে পারে এগুলা মাত্র একশো থেকে দেড়শো টাকার মধ্যে। আর এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর অফিস গোয়িং, ভার্সিটি গোয়িং ভাইদের জন্য প্যান্ট রয়েছে, যেগুলোর দাম মাত্র আপনি আড়াইশো টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন। এখানে ভ্যানে তারা প্রত্যেক দিনই বসে। আর এখানে কিছু আবায়া আর কিছু কুর্তি দেখিয়ে দিলাম।
আর এই যে এই পর্দাগুলো, এই পর্দাগুলো কিন্তু দাম খুবই রিজনেবল, যেমন এগুলো আপনার দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এখানে এই পঞ্চাশ টাকা গজের এই কাপড়গুলো অনেকেই দেখতে চেয়েছেন। এই কাপড়গুলো দিয়ে আপনারা যেমন ড্রেস মেক করতে পারবেন, তেমনি ঘরেরও অনেক কাজকর্ম আপনারা এই কাপড় দিয়ে বানিয়ে ফেলতে পারেন। আর ভাইয়াদের জন্য কিছু শার্ট রয়েছে, এই শার্টগুলো আপনারা আড়াইশো টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন, দুশো টাকা থেকে আড়াইশো টাকার মধ্যে, তাও আপনারা দামাদামি করে নিতে পারেন। আর এখানে তিন টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর লেস রয়েছে, যেগুলো আপনারা নিয়ে আপনাদের ড্রেসের সাথে মিলিয়ে মিলিয়ে নিতে পারেন। আর এই যে দেখেন এখানে অনেক আপনার গ্রোসারি শপ রয়েছে, যেমন নুডলস থেকে শুরু করে পাস্তা, বাদাম আর চিয়া সিড, ডাল, চাল, তারপর মশলা জাতীয় যত কিছু, বাদাম, পেস্তা সবই পেয়ে যাবেন। আর এখানে কিছু আপনার গজ কাপড় এক কালারের রয়েছে, যেগুলো বয়েল কাপড়, আমি একটু দেখিয়ে দিলাম। আর এই যে আপনার দেখেন সুন্দর সুন্দর পর্দাগুলো ওয়ান পিসের, এগুলা কিন্তু এমনি মার্কেটে অনেক দাম, কিন্তু এখানে আপনারা একটু কম দামেই পেয়ে যাবেন। আর এই যে এই বয়েল কাপড়গুলোও কিন্তু আপনারা অনেক কমে পেয়ে যাচ্ছেন। আর এই যে সুন্দর সুন্দর কিছু কাপড় রয়েছে, এগুলো পঞ্চাশ টাকা করে গজ। দেখেন আপনারা নিয়ে অনেক কিছু মেক করে ফেলতে পারেন, কালার ম্যাচিং করে পর্দাও বানাতে পারেন, ঘরের চাদরও বানাতে পারেন, আবার অনেক খুঁটিনাটি জিনিসও আপনারা মেক করতে পারেন। আর এই যে এখানে রয়েছে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর খেলনা। আর এই যে এই দাবটিগুলো অনেকে দেখতে চেয়েছিলেন, এখানে এগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই যে দেখেন কত সুন্দর জার, কাচের জারটা, এই জারটা আপনারা চুলায় দিতে পারবেন বা গরম পানি নিয়েও আপনারা ইউজ করতে পারবেন, চুলাতেও আপনারা চা রান্না করতে পারবেন। এখানে অনেক আনকমন জিনিস পেয়ে যাবেন, যেগুলো আপনারা মার্কেট থেকে অনেক দামে কিনে থাকেন, অথচ এখান থেকে কিন্তু একটু কমেই কিনে নিতে পারবেন। তো দেখতে থাকুন, খুবই সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস এখানে রয়েছে। আসলে আপনারা এসে এখানে একবার একটু ডুব মেরে যেতে পারেন, কিনেন বা না কিনেন দেখতেও অনেক ভালো লাগবে। আমরাও যে যাই সবসময় যে সব কিছু কেনে তা না, কিন্তু দেখতে দেখতে অনেক কিছুই ভালো লেগে যায়। আর এই যে দেখেন এখানে আপনার সাবান থেকে শুরু করে হ্যান্ড ওয়াশার, ডিশ ওয়াশার, সব ধরনের ডেইলি ইউজের জিনিস পেয়ে যাবেন। তাছাড়া রয়েছে এখানে বাবুদের জন্য সুন্দর সুন্দর কিছু খেলনা, এগুলোও আপনার মার্কেটের চাইতে অর্ধেক দামেই পেয়ে যাবেন। আর এখানে রয়েছে পঞ্চাশ টাকা করে, দেখেন কত বড় বড় ব্যাগগুলো।
আর এই শপটাতে রয়েছে অনেক প্রয়োজনীয় অনেক কিছু, আপনার স্লিমিং বেল থেকে শুরু করে ব্যথানাশক অনেক ধরনের জিনিস রয়েছে এখানে, তাও আবার মার্কেট থেকে অনেক কম মূল্যে আপনারা পেয়ে যাবেন। আর এই ক্রোকারিজগুলো তো রয়েছেই। আর এই যে দেখেন এখানে অনেক ধরনের প্রসাধনী রয়েছে যেগুলা ওনারা একদম ভালো ভালো বলছিল। আসলে আমি কয়েকজনের সাথে ওখানে আলাপ করছিলাম, ওনারা প্রায় নাকি এখান থেকে নিয়ে যায় আর জিনিসগুলো ভালো, তারপর আপনারা দেখে তো নেবেনই। আর এই যে দেখেন মেলামাইনের এই জিনিসগুলো এখানে আপনারা দশ টাকা থেকে শুরু করে আপনারা একশো টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন। আর এখানে রয়েছে আপনার হোম ডেকোরের অনেকগুলো আইটেম যেগুলো আপনারা নিয়ে খুব সুন্দর করে আপনাদের ড্রয়িং রুম, ডাইনিং রুম সাজাতে পারেন। আর এখানে রয়েছে আপনার কিছু পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা করে।
ম্যাট যেগুলো
আর এই যে পাঁচ টাকা থেকে পঞ্চাশ টাকায় অনেক অনেক লেস রয়েছে। আরও রয়েছে এই দোকানটাতে এত এত প্রয়োজনীয় জিনিস, আপনার মোবাইলের স্ট্যান্ড থেকে শুরু করে অনেক ধরনের ইলেকট্রনিক জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন। ডিভাইস যেগুলোকে বলে থাকি আমরা, এখানে অনেক কম মূল্যে আপনারা পাবেন। এখানে দেখতে থাকুন একটু। স্ট্যান্ড থেকে, মোবাইল স্ট্যান্ড থেকে শুরু করে আপনার টর্চ লাইট থেকে শুরু করে এখানে আপনার স্ট্রেটনার, তারপর যাবতীয় ইলেকট্রনিক্স জিনিস এখানে আপনারা পেয়ে যাবেন। মশা মারার ব্যাটও রয়েছে, আর অনেক কিছু রয়েছে। আপনারা এসে দেখে মন মতো জিনিস আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন। আর এই যে দেখেন এই ক্রোকারিজগুলো আমার খুবই ভালো লাগে, I hope আপনাদেরও অনেক ভালো লাগে। তো এখান থেকে নিতে পারেন। এখানে আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুইশো টাকার মধ্যে পেয়ে যাবেন অনেক অনেক ক্রোকারিজ, যেগুলো আপনাদের দৈনন্দিন প্রয়োজনীয়, আপনারা ইউজ করতে পারেন। আর যেহেতু কালারফুল, দেখতে খুবই ভালো লাগে, আসলে আমার তো খুবই ভালো লাগে, I hope আপনাদেরও খুব ভালো লাগবে। তো এসে এখানে দেখে যেতে পারেন। এই হলিডে মার্কেটটাকে বা সবাই বাংলাদেশে সবচাইতে বড় মার্কেট বলে থাকে, কারণ এখানে এমন কিছু নাই যে আপনি পাবেন না। আর রোডের দুই পাশেই বসে থাকে, এক পাশ ঘুরতে ঘুরতেই আপনার পা ব্যথা হয়ে যাবে। এখানে দেখেন সুন্দর সুন্দর মাটির জিনিস পেয়ে যাবেন, যেগুলো এখন ট্রেন্ডের মধ্যে রয়েছে। যেহেতু অনেক আপুরাই এখন পেজ খুলে রান্নার চ্যানেল খুলেছেন, তাদের জন্য তো খুবই সুন্দর, যেহেতু এখান থেকে আপনারা একদম কম দামে নিয়ে যেতে পারেন। আর এখানে রয়েছে অনেক অনেক আপনার স্টিলের থেকে শুরু করে একদম সিলভারের জিনিসপত্র, যেগুলো মার্কেটের চাইতে অনেক কমে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। আর কারো যদি কোনো ইনকোয়ারি বা কোশ্চেন থাকে অবশ্যই আমাকে প্রশ্ন করবেন, কারণ আমি প্রত্যেকের প্রশ্নের জবাব দিয়ে থাকি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।